আজকে তারিখ কত বলো?
ছয় নয়।
ছয় নয় পঁচিশ তো, মানে উল্টে দিলে কত হচ্ছে?
হ্যাঁ।
নয় ছয়।
নয় ছয়।
হ্যাঁ, আর ছয়টাকে উল্টে নয় করা যায়, আর নয়টাকে উল্টেও ছয় করা যায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো আজকে ছয় নয় মানে লোকে কথায় কথায় বাংলা একটা
अरे कहना क्या चाहते हो?
বক্তব্য আছে না, আমার পুরো নয় ছয় হয়ে গেল।
হ্যাঁ,
তো সত্যি তাই আজকে তারিখটার সঙ্গে সঙ্গে আমার জীবনটা আজকে নয় ছয় হয়ে গেছে।
মানে সারা দিনটা নয় ছয় হয়ে গেছে, জীবনটা না, সারা দিনটা।
হুম, জীবন মানে আজকে দিনটা মানে নয় পুরো তারিখটা পুরো আজকে পুরো দিনটা পুরো আমার নয় ছয় হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
প্রথমে আমার শুরু হয়েছে সেল দিয়ে, শুরু শুরু হয়েছে কি বলতো, ট্রিপল নাইন নয়, তারপর ডবল নাইন এক্সচেঞ্জ দিয়ে নয়, তো তারপর অত অব্দি সেই শিট ছিল, করতে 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 নয় ছয় নয় ছয় করতে লাস্টে আমার ক্লোজিং রিপোর্টে কি আসলো জানো?
হুম।
ক্লোজিং রিপোর্টে আসলো আমার ছয়টা বিল, নটা নটা কোয়ান্টিটি, ওখানেও আমার নয় ছয়। পুরো আজকের দিনটা পুরো তারিখের সঙ্গে ম্যাচ করে, আমার দিনের সঙ্গে পুরো ম্যাচ করে পুরো নয় ছয় হয়ে গেছে।
তা তুমি তো লাকি যে তোমার আজকে দিনের সাথে তারিখের সাথে তোমার আজকে দিনটা ম্যাচ হয়ে গেছে।
লাকি তো ওটা সেলটা কি আমার, ওটা হচ্ছে নয় ছয় হলে তো আমার সেলটা তো হবে না, না আমার সেল পুরো লাখের উপরে লাগবে না।
তাতে কি হয়েছে, তুমি তো লাকি।
নটা কোয়ান্টিটি ছয় পুরো নয় ছয় হয়ে গেলো, দিনটার সঙ্গে পুরো ম্যাচ করে গেলো, কারোর যেন নয় ছয় না হয়ে যায়। আপনাদের যদি কারোর জীবনের সঙ্গে আজকে নয় ছয় হয়ে থাকে তারিখের সাথে ম্যাচ করে, তো জানাও।